মাসুম এবং ফাহিম সর্দার দুজনের মধ্যে চ্যালেঞ্জ, দেখি কে বেশি পারে, কে হেরে যায় আর কে ঠগে। রেডি, 1 2 3।
এ 1-1.5 হাজার এখনো ব্যাপার না।
দেখি কেটা কার গায়ে গেছে শক্তি, হার মানে কেটা লাস্টে পর্যন্ত।
1-1.5 হাজার পর্যন্ত যেতে পারে।
দেখি ফাহিম হাত ফাঁক থাকবো, ফাঁক থাকবো, হাত হাত পিছিয়ে এরম রাখ। দেখি কেটা ঠগে। চ্যালেঞ্জ, যে না পারবি হাল ছাড়িয়ে দিবি, কিন্তু চ্যালেঞ্জ যে দেই কেটা ঠগে।
আপনার হাতের শক্তি বাড়ানো।
বাড়া, না পারলে হাল ছাড়িয়ে দে।
সাইডে দিই।
না, যে কোনো একজন দেখ কেটা কাঠু হাল আয়নি ছাড়িয়ে দিত।
না।
দেখি ফাহিমের গায়ে বেশি শক্তি আমার মনে হয়।
পারবো না। একটু ডাইলে দিই। তারপরে রক্ত নেবে।
দেখ মাইজ কেটা পারে।
হেডফোনটা আবার গিফট করবি।
আচ্ছা, যে জিতবে হারে আমি গিফট করবো, যে যাবে যে তারপর যে যাবে এটা আমি গিফট করবো।
ব্লুটুথ লাগবো আমাদের। না, ব্লুটুথ লাগবো আমাদের আছে।
না, তুই যে বৃষ্টি কিছু করার নেই।
বৃষ্টি পড়ে ভাই এখন। ওকে, হ্যাঁ তো হরে না ভাই, হ্যাঁ খালি হাত ঝুলে।
এই কাটু ভালো মতো হর। কাটু কাটু ঠকছো কিন্তু।
না।
তাই ভালো মতো হর, ভালো মতো হর। হ্যাঁ, ওই যে ফাইম জের মারতেছে ওইরকম হর। থাক, কার্টুন শেষ, কাটু শেষ, কাটু শেষ।
এই
উইনার ফাহিম সর্দার, ফাহিম সর্দার উইনার।
এই
সাবাস, একটা একটা জাগর দে।
একটা জাগর।
আল্লাহ আমি দিচ্ছি।
আল্লাহ, আমি দিচ্ছি।